কিরে বজুরি, কি খবর, কই থাহস টাহস? হরে ট্যাংরা, ভালোই আছি, তোর খবর কি তা ক? আর চলছে কোন রকম। আচ্ছা শুনলাম তুই কি কাজের খুঁজে গিয়া বইলে একটা বেজালও পড়ছস। হরে আর কইস না, আরে সেদিন মোবাইলটার মধ্যে এস এম এস আইছে, কর্ম খালি মানে কাজ আছে আর কি। তো জাগার অ্যাড্রেস দিল, ফোন নাম্বার দিল, নিচে লেখাইন আছে ইতি চানু ভাই। তো গেলাম জাগা মতো, যাইয়া তো এদিকে ওদিকে খুঁজি কোনো জায়গাতে আর কিছু দেই না। তো হঠাৎ দেখি একটা পাঁচতলা বিল্ডিং, তো বিল্ডিংটার সামনে রাস্তার কিনারেও একটা ছোটো মোটো একটা ডেরা ঘরের মধ্যে একটা লোক বই দিছে। হঠাৎ তাই না আমার ডাক দিল, আরে দাদা এদিকে আইন শুনেন। আমি কই হ্যাঁ বলেন। ক আপনি কি চাকরির লেগে নিয়ে আইছেন? আমি কই হ চাকরির লেগে তো আইলাম। ক চানু ভাই এন্ড কুং এনি? আমি কই হ। কই যে বিল্ডিং দেখতাছেন সোজা পাঁচতলার উপরে যান গা। গেলাম গা ডাইরেক্ট পাঁচতলা। তো আমার একজন লোক আইয়া জিঙ্গাইতেছে, আপনি কি চাকরি লইতে নাইছেন না চাকরি দিতে নাইছেন? তা আমি তো বড় থ খাইয়ে গেলাম গা, কিতা কই কিতা না। আমি কই না, আমার একটা মেসেজ পাঠাইছিল কর্মখালি, তো আমি এই উদ্দেশ্যে আইলাম আর কি, চাকরির উদ্দেশ্যে। তো তাই না কো আমার চাকরি করতে আইলে আপনি ছয়তলা যান গা, হিয়ানে চানুবাই নাম্বার টু আছে, আর যদি চাকরি দিতে নাইেন তাহলে আমি এখানে আছি, আমি আছি চানুবাই নাম্বার সাত। আর আপনি যদি মনে করেন কারোর চাকরি খাইতে আইছেন তাহলে একদম তিনতলার যান গা, হিয়ানে চানুবাই নাম্বার নয় আছে। তো তাই না আমি আবার জিঙাইলাম যে মেইন চানুবাই কাটা। তো তাই নাকি আগে আপনি চাকরি ঢুকেন, আস্তে আস্তে সব কিছু আপনি বুঝতে পারবেন। তো ছয়তলাত গেলাম, তো একটা লোক কইলে আপনি কিছুক্ষণ বন, চানুবাই নাম্বার টু বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যে আইতে আছে। তো আমি এনে বইয়ে রইলাম। তো একটা লোক গড় ঝাড়ু দিতেছে, তো তাই নিয়ে জিঙাইলাম, ইয়ো দাদা এখানে কয়জন চানুবাই আছে আর মেইন চানুবাই কাটা? তো তাই নিয়ে কই এনে পঞ্চাশ জনের উপরে চানুবাই আছে, মেইন চানুবাই কাটা এটা তো আমি চিনি না। তারপর কিছুক্ষণ পর পর একজন লোক আয়া ঢুকলো হুরুত দিয়া, জ্যাকেট ট্যাকেট গাও দেই না, এই চশমা টশমা দেওয়াই না, একদম আমার মতো আর কি দেখতে। আরে কোচ কিতা একবারে তোর মতো? হ মানে মোটামুটি মিলে আর কি, এই চশমাটার মতোই মোটামুটি বড়। হ
আরে বেতলা বেতলা, তারপর কি হইছে? এরপর কি?
কাগজপত্র দেখলো, দেখে আমার জিঙাইছে আপনার স্যালারি কত রিকোয়ারমেন্ট, মানে কত স্যালারি আমার দরকার আর কি। আমি কই সারছি এটা কিতা কই, কোনো ক্রমে টাইনা টুইনা মাধ্যমিক পাস করছি, কইরা কৃষিকাজ কইরা মোটামুটি জীবিকাটা চালাই। বেড়া কো স্যালারি বলে কত লাগবো?
এরপর আমি কইলাম যে না, আপনারা যা দেন তাই আমার চলবো, ওখানে আমার একটা ইমিডিয়েট একটা চাকরির দরকার।
এরপর তো বেড়া কই রে, কো দেড় লাখ হইলে চলবো নি। আমি মানে কিতা কমু তোরে বুঝাইতেছি না, মানে শরীরে কাফ উঠতে আছে একদম, ঘামা ঘামা দেলাইছে শরীরটা অনেকটা। এরপরে কাগজপত্র দেখলো, দেখা কইছে তাহলে আপনি কালকা দশটার দিকে জয়েন করলেন। তো বাইরের সময় ওই বেড়া যে বই আসলো দোকানটা, বেড়ারে যাই কইছি দাদা নেন পঞ্চাশ টাকা আপনি খাইয়েন, আমার চাকরিটা হইছে, আপনি দেখাই দিও মানে উপকারটা হইছে আমার। কো না না ঠিক আছে, এটা তো আমার কর্তব্য। তো যাক এরপর আমি আয়া পড়লাম, পরের দিন দশটার সময় গেলাম ছয়তলাত। তো আমার টেবিল চেয়ার টেয়ার দিল, একটা কম্পিউটার দিল, দিয়া যার যেমনি গেছে যাক আমি এনে বললাম। কিছুক্ষণ পরে রে পাশের একটা রুমের মধ্যে কয়েকজন লোক মিলা কি একটা কাজ যে লাগছে রে, মানে পুরো একটা হই হুল্লা লাগিয়ে আছে গা। আমি কই ব্যাপার কিতা, তো চুপ করে কান্ডা ভাইতা শুনলাম। তো একটা লোক আর একটা লোক রে বকতে বকতে কইতাছে, তোরে মাসে দেড়টা লাখ টাকা দেই, তুই একটা সাধারণ চুরি করতে পারলি না। তো হেতে আবার রিটার্ন কইরা কইতাছে, আরে বস চালের দাম এটা প্রায় দুইশো কেজি চালের দাম, কো ডায়মন্ডের হার যে রাখছে একদম সালের দামের একদম নিচে। রাত একটার থেকে বুর সাইডটা অব্দি কোটা দিয়ে খালি সাল বাইরে করছে বাইরে করছে, এরপরও সাল শেষ না। এরপর না ফেরে কিতা করবো, এই ডায়মন্ডের হার সার ওই ব্যাগ করে আয় পড়ছে। আমার তো মাথা গেছে গা সাইড হইয়া। আমি কই কিতা এই চুরিদারের মি দাইনা আমার ডুহাইছে, আর নিচের লোকটা তো আমার কিছু কইলো না। এরপর আমি দৌড়াইয়া গেলাম চানু ভাই টুয়ের অফিসের রুমের মধ্যে যাই ঢুকলাম। আমি কই আপনি কাজটা ঠিক করছেন না। কো কেন, কি হয়েছে? আমি কই আমার এইসব চুরিদারের মধ্যে দাইনা ডুহাইছেন কে লিগা? তাই না আহারে আপনি শান্ত হন শান্ত হন, দেখেন আপনারে কোনো চুরিদারি করার লাগে কেন আনানো হয়েছে না, আমাদের স্টাফরা চুরি করে, চুরি করে এনে অন্য জিনিস রাখে, আপনার কাজ হয়েছে জাস্ট এটারে ভাড়া দিয়ে রাখবেন আর একটু হিসাব নিকাশ রাখবেন, বাস এর দূরেই, আপনার তো বাইরে যাইতে হইতো না। এরপর অনেক চিন্তা করে দেখলাম দেড়টা লাখ টাকা স্যালারি, আমার তো কোনো আর চুরি টুরি করন লাগতো না। আমি কি বাদ দে থাই তুই যাই গিয়া। আরে কোচ কিতা, আরে হইয়া হুন্না লগটনা বেড়া। তো এইভাবে সপ্তাহখানেক চললো। তো একদিন অফিসে গেলাম দশটার সময়, যাইয়া দেখি রে টেবিল চেয়ার কম্পিউটার কোনো তানের পাত্তা নাই। আমি গেলাম সানু ভাইয়ের রুমও, আমি কই সানু ভাই আমার রুমে তো চেয়ার টেবিল কম্পিউটার এতে কিচ্ছুই নাই, তো বমু কই? কো দেখেন আপনার তো এখন ফিল্ডে কাজ করতে দিব। আমি কই মানে? কো মানে আপনার এখন থেকে চুরির যাইতে দিব, আমাদের এখন স্টাফ নাই। আমার তো গেছে গা মাথা সাইড হইয়া। আমি কই তুই সোজা কইরা কইয়ালা, তুই আমারে এনো ডাইকা আনছিস কে লিগা চুরিদারের লিগা, তুই এস এম এস এর মধ্যে লেখছ যে আমার এনো চুরি করতে হইব। হে তো আমি তো এটা জানি না, আমি এনের কর্মচারী। আমি কই তুই কর্মচারী তাহলে সানু ভাই কাটা? কো সানু ভাই সে ওই নিচে যে ডেরার মধ্যে বই দিছে রাস্তার পার, তাই নইছে সানু ভাই, মেইন সানু ভাই। পুরা সেরা বেড়া লাগাই রেখে দিছে। দৌড়ায় নিচে গেলাম, গিয়া তার সামনে গেলাম, তোরে কেডা অধিকার দিছে তুই আমার এনো অন্য চুরির কাজের মধ্যে ডুহাইতি, তোরে কেডা অধিকার দিছে? তুই এস এম এস এর মধ্যে লেখছস না গেলে গেছে আমার এনো চাকরি করলে চুরি করতেইব। হেকো দাদা দেখেন আমরা আপনার এলিজিবিলিটি দেখে আপনার এটা আইছি, আপনারা তো আজকের থেকে আরো দুই মাস আগে আমরা সিলেক্ট করে রাখছি, আমরা ভাবছি যে আপনি এই কাজ পারবেন, এর লিগে আমরা আইছি। আমি কই এলিজিবিলিটি? কই আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যেও কোনো চুরির রেকর্ড নাই, তুই কিতা দেখে রে আমার এলিজিবল মনে করছস? হে কো আমার চেহারা দেখে বলে মনে হয়েছে আমি চুরিদারি করতাম। আর রে বেটার কানে গেলে যে একটা ঠাড়ে চল লাগাইলাম রে, পুরা ছয়তলা বিল্ডিং কাইপা উঠছে। এরপরে হ্যাঁ আমার কো আঙ্কেল মাসি কেমন আছে, মাসিকে নিয়ে কিন্তু আমাদের বাড়িতে বেড়াতে যেতে হবে। আমি তো ভাবছি মানে হ্যাঁ তো হিতা হয়ে আছে গা। আর একটা লম্বা যে দৌড় যে দিলাম রে। আরে হয় আমিও তোরে অনেকদিন কইছি এই চশমাটা খুইলা চুল টুল একটু আশ্রয় রাখতি, আমারও তো তোরে দেখলে কেমন কেমন মনে হয়। কিতা?